আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা আলোচনা করব class 9 এবং 10-এর English ফর টুডে বইটি থেকে ইউনিট 1 এবং ইউনিট লেসন। এই বইটি মূলত তোমাদের 2025 সালের একদমই নতুন একটি বই। এই বইটির ইউনিট 1 অর্থাৎ তোমাদের sense of self এই ইউনিটি থেকে লেসন 1 মিস্টার মতি বাই রাহাত আবির, এই লেসন 1টি আমরা বঙ্গানুবাদ করে বাংলায় অনুবাদ করে বুঝে পড়ার চেষ্টা করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, lesson 1 Mister Moti by Rahat Abir. Economy and education are two major factor that segregate people in a society. বলতেছে অর্থনীতি এবং শিক্ষার্থীর সমাজে মানুষকে পৃথক করার দুটি প্রধান কারণ। Mister Moti is a story by a Bangladeshi writer Rahat Abir. Mister Moti একটি গল্প যা বাংলাদেশি লেখক রাহাত আবির লিখেছেন। Read the two sections of story and try to understand the identity of people belonging at different social classes. গল্পের দুটি অংশ পড়ুন এবং বিভিন্ন সামাজিক শ্রেণীর মানুষের পরিচয় বোঝার চেষ্টা করুন। Also think about how the human world and animals or bird are interrelated. এছাড়াও চিন্তা করুন কিভাবে মানবজগৎ এবং পশু পাখিরা পরস্পরের সাথে সম্পৃক্ত। চলো আমরা প্যাসেজটা এখন শুরু করে ফেলি। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। দেখো, Amin is 17 when the war breaks out. যখন যুদ্ধ শুরু হয় তখন আমিনের বয়স 17। One Monday after supper he announce he will go to war. এক সোমবার রাতের খাবারের পরে সে ঘোষণা করে যে সে যুদ্ধে যাবে। Sonavan shrieks in surprise. এখানে সোনাভান হচ্ছে আমিনের মা। তোমরা কথাটা মাথায় রাখো, এখানে তোমরা অনেকবার এই সোনাভানের নামটি পাবা। তো Sonavan shrieks in surprise, you want to leave me alone. Sonavan অবাক হয়ে চিৎকার করে বলে, তুমি আমাকে একা ছেড়ে যেতে চাও? It won't take long ma, he assure her, I'll be back soon after the training. এতে বেশি সময় লাগবে না মা, সে তাকে আশ্বাস দেয়, আমি প্রশিক্ষণের পরে ফিরে আসব। That night Sonavan cannot sleep. সে রাতে সোনাভান ঘুমাতে পারে না। দেখো, এটুকুতে আমরা কিন্তু একটা যুদ্ধের ঘটনাটুকু, প্রতিচ্ছবিটুকু ফুটে উঠেছে, তাই না? আমাদের মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ের একটা প্রতিচ্ছবি আমরা এখানে পাচ্ছি। এরপরে দেখো বলতেছে, After sun of the open the duck coop, সূর্য ওঠার পর সে হাঁসের খাঁচা খুলে দেয়। The flock streams out, stretches and quacks around her for their morning meal. হাঁসের দল পেরিয়ে এসে তার চারপাশে খাবারের জন্য হাঁক ডাক করে। She takes longer than usual. সে স্বাভাবিকের চেয়ে বেশি সময় নেয়। She mixes water with rice husk in an earthen bowl and puts it down. সে একটি মাটির পাত্র পানির সাথে ধানের ভুসি মিশিয়ে দেয়। They gobble it up 5 minute and head off for the pond. তারা 5 মিনিটের মধ্যে খাবার শেষ করে পুকুরের দিকে চলে যায়। তার মানে আমরা কিন্তু এখানে একটা গ্রামের বা গ্রামীণ সমাজের একটা চিত্র এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এরপরে দেখো বলতেছে, Amin has let out the chickens by then. ততক্ষণে আমিন মুরগিগুলোকে বের করে দিয়েছে। He lifts his 12-week old cockerel Moti and sits on the veranda. তারা 12 সপ্তাহ বয়সী মোরগছানা মতিকে তুলে নিয়ে বারান্দায় বসে। During his breakfast he doesn't strike off any conversation. নাস্তার সময় সে কোনো কথাবার্তা শুরু করে না। Having noticed Sonavan's puffy eyes, he knows not to mention last night's subject. সোনাভানের ফুলে থাকা চোখ দেখেছে বুঝতে পারে আগের রাতের বিষয়টি উল্লেখ না করাই ভালো। He cast his glance to side down at the cockerel eating rice in silence. সে তার দৃষ্টি পাশের দিকে ফেলে নিচে মোরগছানাকে চুপচাপ চাল খেতে দেখে। Today is হাট বার, market day. বলতেছে আজ হাট বার, বাজারের দিন। Sonavan has arranged the things Amin will take to the bazaar to sell. Sonavan সে জিনিসপত্র গুছিয়েছে যা আমিন বাজারে বিক্রি করতে নিয়ে যাবে। 2 dozen eggs, a serve of areca nuts, a bottle gourd, 2 dozen ডিম, একটি সুপারি, একটি লাউ। The bazaar is about a mile away. বাজার প্রায় 1 মাইল দূরে। এরপরে দেখো, Amin wears his short sleeved floral shirt over his lungi. আমিন তার লুঙ্গির উপর ছোট ছোট হাতওয়ালা ফুলের শার্ট পরিধান করে। He whistles as he looks into the cloudy mirror to comb his hair. সে চুল আঁচড়ানোর সময় ঝাপসা আয়নায় তাকিয়ে শিস দেয়। Plucking the rattan basket on his head before setting off, the hollers, "I'm off, Ma." প্লাস্টিকের ঝুড়ি মাথায় নিয়ে বের হওয়ার আগে সে চিৎকার করে বলে, আমি যাচ্ছি মা। এরপরে দেখো, আচ্ছা, Sonaban watches him go along the bank of the little river. Sonaban তাকে ছোট নদীর ধারে যেতে বলে। He has reached the height of his dead father. He has his long neck and straight shoulders. সে তার মৃত বাবার উচ্চতায় পৌঁছেছে। তার লম্বা গলাও সোজা কাট রয়েছে। অর্থাৎ এখানে তার বাবার মতো সেও দেখতে, তার বাবার মতো তার উচ্চতাও প্রায় কাছাকাছি এবং তার বাবার মতো তার গলাটাও লম্বা, সোজা কাত, এ কথা এখানে বলেছে। এরপরে তোমরা দেখো, in that moments Sonavan realize it's not the war, is the fighting that Amin is fascinated with. Like his dead father, he is crazy about bull fighting, cock fighting and boat racing. The same stubbornness flows in his blood. Once he decides on something, nothing can stop him. সে মুহূর্তে সোনাভান বুঝতে পারে যে সে যুদ্ধ নয়, বরং লড়াই আমিনকে মুগ্ধ করে। তার মৃত বাবার মতো সে ষাঁড়ের লড়াই, মোরগের লড়াই এবং নৌকো বাইচের প্রতি পাগল। তার রক্ত একই ধরনের জেদ প্রবাহিত। সে কিছু ঠিক করলে তাকে কেউ থামাতে পারে না। অর্থাৎ আমিন এখানে একটু জেদি, এ কথাটা কিন্তু লেখক তুলে ধরেছেন। এরপরে দেখো, her little son, now a man, even up to his 15th birthday, a day passed without neighbors offering with a sly complaints. Sometimes one or two turned up from other place. They peeked into the house and asked, "Does Amin live here?" তার ছোট ছেলে এখন এক পূর্ণ পুরুষ। তার 15তম জন্মদিন পর্যন্ত প্রতিবেশীর একগুচ্ছ অভিযোগ নিয়ে না এসে একটি দিনও যায়নি। কখনো কখনো অন্য গ্রাম থেকেও একজন বা দুজন এসে বলতো, আমিন কি এখানে কি আমিন থাকে? অর্থাৎ আমিন তার কিশোর বয়সে যে একটু দুষ্টমি ফাজলামিগুলো করতো, সেগুলোর বিচার নিয়ে মানুষ আমিনের বাসায় আসতো, তাই না? তো এরপরে বলবে দেখো, Sonavan would sigh, "What did he do?" Sonaban দীর্ঘশ্বাস ফেলতো, সে কি করেছে? দেখো, এখন এখানে সোনাভান অর্থাৎ আমিন এখানে কি কি দুষ্টমিগুলো করেছে সে কথাগুলো এখানে বলা হবে। Your son is stole my date juice, emptied the juice pots hanging on the date trees. Sonavan would sigh again, then ask the visitor to pardon him. She hated saying that she had raised her son alone. If she could spare them, she would bring up a dozen eggs and hand them to the visitor. "Please take this for your children."
তো এটুকুর মিনিং আমরা পাই। দেখো, তোমার ছেলে আমার খেজুরের রস চুরি করেছে, গাছে ঝুলানো রসের হাঁড়িগুলো খালি করে দিয়েছে। সোনাভান আবার দীর্ঘশ্বাস ফেলত। এরপর তিনি ভিজিটরকে ক্ষমা করতে বলতেন। তিনি এই কথাটা বলতেন, ঘৃণা করতেন যে তিনি একাই তার ছেলেকে বড় করেছেন। যদি সম্ভব হতো তিনি 8 ডজন ডিম এনে ভিজিটরকে দিতেন এবং বলতেন, এগুলো আপনার বাচ্চাদের জন্য নিন। এরপরে দেখো, At night, Sonavan climbs out of her bed, protects the hurricane lamp and tiptoes into Amin's room. She stands by his bed, looks at her sleeping son. He snores like his father. He has her light skin and button nose. She touches his cheek, his broad forehead. She suppresses a desire to lie beside him, like the old days when she slept cuddling her baby. রাতে সোনাভান তার বিছানা থেকে উঠে হারিকেন ল্যাম্প ধরে আমিনের ঘরে নিঃশব্দ পা ফেলে ঢোকে। সে তার বিছানার পাশে দাঁড়ায়, তার ঘুমন্ত ছেলেকে দেখে। সে তার বাবার মতো নাক ডাকে। তার হালকা ত্বক এবং বোতাম আকৃতির নাকটি মায়ের মতো। নাকটি এখানে, হ্যাঁ, একটু তোমরা ঠিক করে নিও, নাকটি তার মায়ের মতো। সে তার গাল স্পর্শ করে, তার চওড়া কপাল। সে তার পাশে শুয়ে পড়ার ইচ্ছে দমন করে, আগের দিনের মতো যখন তার শিশুকে জড়িয়ে ধরে সে ঘুমাতো। এরপরে দেখো, A warning come from old chowkidar's young wife. Chowkidar's young wife, watch your rooster, she threatens, I don't want him in my house again. একটি সতর্ক বার্তা আসে পুরনো চৌকিদারের তরুণ স্থানের কাছ না, এখানে স্ত্রীর কাছ থেকে, তোমার মোরগটাকে সাবধানে রাখো, সে হুমকি দেয়, আমি ওকে আর আমার বাড়িতে দেখতে চাই না। এরপরে দেখো, If someone's brushes my boy, Sonavan responds, she'll see the consequences. She grounds Moti for an entire day. It makes him sad. His forlorn captivity crucifies her. She sits him lost the following morning. যদি কেউ আমার থেকে স্পর্শ করে, সোনাভান জবাব দেয়, তাহলে তার পরিণতি দেখতে পাবে। সে মতিকে পুরো একদিন আটকে রাখে। এতে মতির মন খারাপ হয়ে যায়। তাই এই বন্দি করা সোনাভানের হৃদয় ভেঙে দেয়। পরের সকালে সে মতিকে মুক্ত করে দেয়। অর্থাৎ এখানে মতি বলতে কাকে বলা হয়েছে বলো তো? তোমাদের কি খেয়াল আছে? আমরা যে একটু আগে দেখেছিলাম যে একটা মোরগের নাম হচ্ছে মতি। আর এই মোরগ গ্রাম এলাকায় হয় কি সচরাচর দেখা যায়, যখন হাঁস বা পশু পাখি পালন করা হয় তখন মোরগ বা মুরগি বা হাঁস পাখিগুলা অন্যজনের বাসায় যেয়ে বিরক্ত করে। তো এই বিচার নিয়ে এখানে এই যে চৌকিদারের ইয়ং ওয়াইফটা এসেছিল, হ্যাঁ। তো এই যে মতির কথা এখানে বলতে সে মোরগটার কথা আর কি বলা হয়েছে। আচ্ছা, এরপর দেখো, some boys come and ask Sonavan to lend them Moti for cock fighting at a fair. They are happy to pay. Never, she tells them, he is my son. কিছু ছেলে আসে, হ্যাঁ, এবং সোনাভানকে বলে মতিকে মেলা উপলক্ষে মোরগের লড়াইয়ের জন্য তাদেরকে দিতে, অর্থাৎ মোরগকে, অর্থাৎ এই যে মতিকে, অর্থাৎ মতি নামে যে মোরগটি রয়েছে সোনাভানের, সে মোরগকে কিছু ছেলে আসছে নিতে, যে মেলাতে তার সাথে খেলানোর জন্য, তার খুশি মনে মূল্য দিতে চায়। সোনাভান বলে কখনোই না, ও আমার ছেলে, অর্থাৎ মতিকে কিন্তু সোনাভান এখানে তার ছেলের মতো করে দেখে বা পালে, হ্যাঁ, বা পালন করে, এরকম কিন্তু ব্যাপারটা। এরপর দেখো, Monday dawns without Moti's crowing. His cowed body is resting on his right side, leaning against the basket, eyes closed, his kingly head down. সোমবার ভোর হয় মতির ডাকার শব্দ ছাড়াই। তার ঠান্ডা দেহ তার ডান পাশে শুয়ে আছে, ঝুড়ির পাশে পড়ে আছে, তার চোখ বন্ধ, রাজকীয় মাথাটি নিচ। অর্থাৎ তার যে রাজকীয় মাথাটি, অর্থাৎ এই যে মতির কথা বলতেছে, অর্থাৎ মোরগটির কথা বলতেছে, যে প্রতিদিন সকালে তো মোরগের ডাকে সবার ঘুম ভাঙে, তাই না? তো আজকে আর সেই শব্দটি শুনতে পাওয়া যায়নি। বলতেছে, with Moti's basket in her lap, Sonavan is motionless. She puts Moti to rest beside her husband's grave. She kneels, plods across the empty yard, steps onto an empty veranda, crawls in an empty form and he sits on the edge of an empty bed. Sonavan তার কোলে মাটির ঝুড়ি নিয়ে নিথর বসে থাকে। সে মতিকে তার স্বামীর কবরের পাশে শুয়ে দেয়। সে দীর্ঘশ্বাস ফেলে, খালি উঠোন পাড়ি দেয়, খালি বারান্দায় পা রাখে, খালি বাড়িতে ঢুকে এবং খালি বিছানার প্রান্তে বসে থাকে। অর্থাৎ মতি আর নাই, মতি আর বেঁচে নেই, ব্যাপারটা এখানে এরকমটাই বুঝিয়েছে। এবার দেখো, another morning breaks, noon and afternoon come and go, the birds in the copse squeak and crow. No one lets them out for the first time. Sonavan's doors do not open. আর একটি সকাল হয়, দুপুর এবং বিকেলে চলে যায়, খাঁচার পাখিরা ডাকাডাকি করে, কিন্তু কেউ তাদের বের করে না। প্রথমবারের মতো সোনাভানের দরজা খোলে না। এই ছিল তোমাদের জন্য আজকের এই গল্পটি। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করবে এবং অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমরা ধারাবাহিকভাবে তোমাদের সকল বইয়ের সকল লেসনগুলোকে ধারাবাহিকভাবে বুঝে বুঝে পড়ানোর চেষ্টা করব এবং ভিডিও আকারে Learn fluency চ্যানেলে আপলোড করব। তোমরা আমাদের চ্যানেলের সাথেই থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।